আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. Viewers, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু শাড়ি কালেকশন। এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে আর ডিজাইনগুলো তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। সব আপুরাই শাড়ি পরতে খুবই পছন্দ করে, কোথাও ঘুরতে গেলে কিংবা নিজের বার্থডেতে, অ্যানিভার্সারিতে, প্রিয় মানুষের স্পেশাল দিনে শাড়ি পরে সবাই ঘুরতে খুবই পছন্দ করে। এখানে খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইনের শাড়ি আছে। কিছু শাড়ি থাকবে হাফ সিল্কের উপরে স্কিন প্রিন্টের কাজ করা, আবার কিছু শাড়ি থাকবে হচ্ছে হাফ সিল্কের উপরে হ্যান্ড প্রিন্টের কাজ করা থাকবে। কালেকশনগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই ভালো। আবার কিছু শাড়ি হচ্ছে থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে। আবার কিছু শাড়ি হচ্ছে থাকবে চান্দেরী সিল্কের উপরে। চান্দেরী সিল্কের উপরে শাড়িগুলো তো দেখতেই পাচ্ছেন, যেগুলো আঁচলে হচ্ছে টার্সেল লাগানো থাকবে। আর কিছু শাড়ির সাথে হচ্ছে ব্লাউজের পিস দেওয়া থাকবে, কিছু শাড়ির সাথে আবার ব্লাউজের পিস থাকবে না। তো ভিউয়ার্স, আপনারা যদি শাড়িগুলো নিতে চান তাহলে যেটা আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু একসাথে বলে দিব। আর এক একটা শাড়ির এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না, কিন্তু শাড়িগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এত সুন্দর সুন্দর শাড়িগুলো যদি মিস না করতে চান তাহলে হচ্ছে এখনই অর্ডার করে ফেলুন। হ্যাঁ, আর আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, সবাই বেশি বেশি আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।